সূরাতুল লাহাব মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা। মাদের হরফের উপরে ঢেউ চিহ্ন, মাদকে তিন আলিফ টানতে হয়। আ বি জেরের বামে ইয়া সাকিন, জেরকে এক আলিফ টানতে হয়। লা হা বিউ। দুই জেরের মধ্যে নুন সাকিন লুকানো, নুন সাকিনের বামে ওয়াও অক্ষর, নুন সাকিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হয়। ওয়া তাব। জবর আছে, ওয়াকফ করলে জবরকে বাদ দিয়ে জজম ধরে পড়তে হয়। বা অক্ষরে জজম হলে প্রতিধ্বনি করতে হয়, কলকলাইয়ে পড়তে হয়। গোল চিহ্ন ওয়াকফে তাম, আয়াতকে শেষ করে এই জায়গায় থামতে হয়। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা মাদের হরফের উপরে ঢেউ চিহ্ন, মাদকে তিন আলিফ টানতে হয়। আও না নুনের উপর খারা জবর, খারা জবরকে এক আলিফ টানতে হয়। আইন নুন সাকিনের বামে হা অক্ষর, নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হয়, গুন্না ছাড়া পড়তে হয়। হো মা জবরের বামে খালি আলিফ, জবরকে এক আলিফ টানতে হয়। লো হো আর উপর উল্টা পেশ, উল্টা পেশকে এক আলিফ টানতে হয়। ওয়া মা জবরের বামে খালি আলিফ, জবরকে এক আলিফ টানতে হয়। কা সাবে জবর আছে, ওয়াকফ করলে জবরকে বাদ দিয়ে জজম ধরে পড়তে হয়। বা অক্ষরে জজম হলে প্রতিধ্বনি করতে হয়, কলকলাইয়ে পড়তে হয়। গোল চিহ্ন ওয়াকফে তাম, আয়াতকে শেষ করে এই জায়গায় থামতে হয়। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সা ইয়াস লা লামের উপর খারা জবর, খারা জবরকে এক আলিফ টানতে হয়। না জবরের বামে খালি আলিফ, জবরকে এক আলিফ টানতে হয়। রং দুই জবরের মধ্যে নুন সাকিন লুকানো, নুন সাকিনের বামে জাল অক্ষর, নুন সাকিনকে গুন্না সহ গোপন করে পড়তে হয়। রে জবরের বামে খালি আলিফ, জবরকে এক আলিফ টানতে হয়। তা লা হবে দুই জোর আছে, ওয়াকফ করলে দুই জোরকে বাদ দিয়ে জজম ধরে পড়তে হয়। বা অক্ষরে জজম হলে প্রতিধ্বনি করতে হয়, কলকলাইয়ে পড়তে হয়।
গোল চিহ্ন ওয়াকফে তাম আয়াতকে শেষ করে এই জায়গায় থামতে হয়। সায়াসলা নারান যাতা লাহাব। ওয়াম র আ তো হো হার উপর উল্টা পেশ, উল্টা পেশকে এক আলিফ টানতে হয়। হাম হারকাতের বামে মিম অক্ষরে তাসদিদ গুন্না করা ওয়াজিব। মা জবর বামে খালি আলিফ জবরকে এক আলিফ টানতে হয়। লা তাল হা তবে জের আছে ওয়াকফ করলে জেরকে বাদ দিয়ে জজম ধরে পড়তে হয়, বা অক্ষরে জজম হলে প্রতিধ্বনি করতে হয়, কলকলায় পড়তে হয়। গোল চিহ্ন ওয়াকফে তাম আয়াতকে শেষ করে এই জায়গায় থামতে হয়। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জেরের বামে ইয়া সাকিন জেরকে এক আলিফ টানতে হয়। জি জেরের বামে ইয়া সাকিন জেরকে এক আলিফ টানতে হয়। দি হা জবর বামে খালি আলিফ জবরকে এক আলিফ টানতে হয়। হাবে বা অক্ষরে জজম হলে প্রতিধ্বনি করতে হয়, কলকলায় পড়তে হয়। লুম দুই পেশের মধ্যে নুন সাকিন লুকানো, নুন সাকিনের বামে মিম অক্ষর নুন সাকিনকে গুণ সহ মিলিয়ে পড়তে হয়। মিম নুন সাকিনের বামে মিম অক্ষর নুন সাকিনকে গুণ সহ মিলিয়ে পড়তে হয়। মা সাদে দুই জের আছে ওয়াকফ করলে দুই জেরকে বাদ দিয়ে জজম ধরে পড়তে হয়। দাল অক্ষরে জজম হলে প্রতিধ্বনি করতে হয়, কলকলাইয়ে পড়তে হয়। গোল চিহ্ন ওয়াকফে গোল চিহ্ন ওয়াকফে তাম আয়াতকে শেষ করে এই জায়গায় থামতে হয়। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।